নমস্কার বন্ধুরা, আমি মৌ আপনাদের সবাইকে আবারও একবার Inner Soulmates চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। এখন শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস। তো এই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢাললে নিজেদের মনস্কামনা পূরণ করা যায়, আর দেবাদিদেব মহাদেবও অত্যন্ত সন্তুষ্ট হয়ে তার মনস্কামনা পূরণ করে। তো বাবার অনেক ভক্ত আছেন যারা প্রতিদিনই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢেলে পুজো করে, আবার অনেকে আছেন যারা প্রতিটি সোমবার বাবার মাথায় জল ঢেলে পুজো করে থাকেন। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে 2024 সালে চতুর্থ সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা কিভাবে বাড়িতে বাবার মাথায় জল ঢেলে পূজা করবেন তারই কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চতুর্থ সোমবার সেটা কবে পড়েছে সেটাই আগে জেনে নিই। এবছরে অর্থাৎ 2024 সালের শেষ সোমবার পড়েছে বাংলায় 27শে শ্রাবণ 1431 এবং ইংরাজির 12ই আগস্ট 2024। তো চলুন বন্ধুরা, ভিডিওর একেবারে মূল পর্বে চলে এসেছি। তো কিভাবে আজ আমি দেবাদিদেব মহাদেবের পুজো করি সেটাই আপনাদের দেখাবো। তো প্রথমেই আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি বাবা মহাদেবকে সিংহাসন থেকে প্রথমে নামিয়ে নিয়ে একটা জলচৌকির ওপরে সাদা আসন পেতে বসাবো। তার আগে সব ফুল এবং বাবাকে দেওয়ার জন্য যে ফল এবং মিষ্টি সেগুলো এক এক করে থালায় সাজিয়ে নিচ্ছি। প্রথমেই আগে নিত্য পুজো করে নিয়েছি, তখন আমি গণেশ ঠাকুরের পুজোও করে নিয়েছি, কারণ সিদ্ধিদাতা গণেশজি সবার আগে পূজনীয়। তাই পুজো শুরু করার আগে গণেশ ঠাকুরের পুজো করে নিয়েছি। এবার শিবলিঙ্গকে একটা জলচৌকিতে সাদা আসন পেতে বসিয়ে নিয়েছি, এবার পুজো শুরু করব। তো পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নিয়েছি বিষ্ণু স্মরণ করে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপ্রবৃত্ত প্রবৃত্ত বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। প্রথমেই আগে ঘিয়ের প্রদীপটা জেলে নিচ্ছি। ঘিয়ের প্রদীপ এই দিন বাবাকে দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই ঘিয়ের প্রদীপ জেলে নিয়ে বাবাকে একবার ধূপ আর প্রদীপ দেখিয়ে নেব, তারপরেই স্নানাভিষেক করাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বাবাকে একটু ধূপ প্রদীপ আমি দেখিয়ে নেব। জয় বাবা ভোলেনাথ, জয় শিবশম্ভু, জয় মহেশ্বর, হর হর মহাদেব। সকলের মঙ্গল করো বাবা।
এবার স্নানাভিষেক করাবো, তাই একটা পাত্র নিয়ে নিয়েছি। তো পাত্রের মধ্যে চন্দন দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আমি প্রথমে এঁকে নিলাম। এরপর বেলপাতা নিয়ে নিয়েছি, তো বেলপাতাতেও চন্দনের তিনটে ফোঁটা দিয়ে বেলপাতাটিকে থালায় রেখে দিচ্ছি। এবার শিবলিঙ্গকেও ওই পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। তো প্রথমেই ঘি আর মধু মাখিয়ে অভিষেক করব, তাই ঘি আর মধু বাবার মাথায় দিয়ে দিচ্ছি। আর কথিত আছে যে শিবলিঙ্গ যত বেশি চকচকে হবে দেখতেও তত বেশি সুন্দর হবে, আর আমাদের ভাগ্যও কিন্তু ততটাই চমকপ্রদ হবে। এবার আমি মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো আমি এখন পঞ্চামৃতটা তাই তৈরি করে নিচ্ছি। ঘটিতে কিছুটা কাঁচা দুধ নিয়ে নিয়েছি, তাতে অগরু, শর্করা বা চিনি, ঘি, মধু, গুঁড়ো চন্দন আর দই ও সিদ্ধি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তারপর এই পঞ্চামৃত বাবার মাথায় আমি ঢেলে দেবো এবং সাথে ওং নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিবশম্ভু, নমো নাগরাজ। এবার পরিষ্কার জল দিয়ে আমি সামান্য ফুলের পাপড়ি ছড়িয়ে আবারও ওং নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে করতে বাবার মাথায় জল ঢেলে দেবো। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। এবার শুকনো পরিষ্কার যে কাপড় আছে সেটা দিয়ে ভালো করে বাবাকে এবং ধাতব ত্রিশূলকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে পাথরের পাত্রে প্রস্থান করে দেব। জলচৌকিতে এবার শিবলিঙ্গ নাগরাজকে প্রতিষ্ঠান করে দিলাম এবং ধাতব ত্রিশূল ও পাথরের পাত্রে বসিয়ে দিলাম। এবার আমি বস্ত্র হিসাবে পৈতেটা বাবার গলায় দিয়ে দিলাম। মহাদেবের মাথায় এবার শ্বেতচন্দনের প্রলেপ দিয়ে দিচ্ছি। শ্বেতচন্দন বাবার খুব পছন্দের একটি বস্তু। তো ওম নমঃ শিবায় মন্ত্রটি বলতে বলতে আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম কপালেও। এই দিন যতবার খুশি আপনারা নমঃ শিবায় মন্ত্রটা বলতেই পারেন, বাবা কিন্তু তাতে অত্যন্ত প্রসন্ন হন। বাবার সাথে নাগরাজ ধাতব ত্রিশূলকেও চন্দনের তিলক আমি পরিয়ে দিলাম। চন্দন সহযোগে এবার একটা আকন্দ ফুলের মালাও বাবার গলায় পরিয়ে দিলাম। এবার বেলপাতায় চন্দনের ফোঁটা দিয়ে বিজোড় সংখ্যক বেলপাতা বাবার মাথায় অর্পণ করতে হবে। এবার বেলপাতাগুলি ওং নমঃ শিবায় মন্ত্র বলতে বলতেও আপনারা অর্পণ করতে পারেন। আবার বেলপাতা অর্পণের মন্ত্র হচ্ছে ওং নমঃ শিবায় ইদং সচন্দনং বিল্লপত্তং ওং নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটা বলেও আপনারা কিন্তু বেলপাতা অর্পণ করতে পারেন। আমি এখানে 3টে বেলপাতা অর্পণ করেছি, আপনারা চাইলে 9টা, 28টা এবং 108টি বেলপাতাও অর্পণ করতে পারেন। মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুল দিয়েও সাজিয়ে দিচ্ছি এবং মহাদেবের গৌরী পীঠেও একটা ফুল অর্পণ করে দিলাম। ধাতব ত্রিশূলেও একটা ফুল অর্পণ করে দিলাম। এবার বাবার প্রিয় ধুতরা ফুলটাও দিয়ে দিলাম আর অর্পণ করলাম বাবার প্রিয় কাটা ফলও। এবার জল চৌকিটাকে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এরপর আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তো ফুল ও বেলপাতা সহ পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল নম শিবায় এসো সচন্দনং পুষ্পবিল্ল পত্তাঞ্জলি নম শিবায় নম। জয় বাবা ভোলেনাথের জয়। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। তো প্রণাম মন্ত্রটি হল নম শিবায় শান্তায় কারণাত্মায় হে তবে নিবেদয়ামি চতন্নাং তং গতি পরমেশ্বর। জয় ভোলানাথ, জয় শিবশম্ভু, জয় পরমেশ্বরের জয়। এবার ভোগের থালাটা নিবেদন করে দেবো। বাবাকে এই দিন গোটা ফল নিবেদন করতে হয়। তো আমি এখানে বিজোড় সংখ্যক 5টি গোটা ফল নিয়ে নিয়েছি, আপেল, আম, দু রকমের লেবু, পেয়ারা। বাবাকে নিবেদন করে দিলাম। আর বাবার প্রিয় সাদা সন্দেশ ও বাতাসাও নিবেদন করব। তাই বাতাসা সহ 5 রকমের মিষ্টি অমৃতিও নিবেদন করে দিলাম। দিলাম সাবু ও কলা বেলপাতা সহযোগে। আর পানের জন্য দিলাম এক গ্লাস জলও। এবার চারিদিকে একটু ফুল ছড়িয়ে ভোগটা আমি নিবেদন করে দিচ্ছি বেলপাতার সহযোগে। বাবার মাথায় এই দিন যে শস্যটা নিবেদন করতে হবে তা হলো দূর্বা, যাতে আমাদের আয়ু বৃদ্ধি হয়, তাই জন্য সবাই দূর্বা এই দিন বাবার মাথায় অর্পণ করে। এরপর কিছুটা আতপ চাল যেটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই অখণ্ড আতপ চালও বাবার মাথায় অর্পণ করলাম। কথিত আছে বাবা মহাদেবের সাথে সাথে মাতা লক্ষ্মীও নাকি খুবই প্রসন্ন হন আর সংসারে আর্থিক সংকটও আসে না। নৈবেদ্যরূপে আমি এখানে একটা 5 টাকার কয়েনও নিবেদন করলাম। এবার বাবার মাথায় জল ঢালবো, তাই কুমণ্ডলিতে একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি, তাতে কিছু গুঁড়ো কর্পূর এবং চন্দন আর কয়েক ফোঁটা অগরু ও গোলাপ জল নিয়ে আর সামান্য একটু ফুলের পাপড়ি ছড়িয়ে আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি বলতে বলতে বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে করতে বাবার মাথায় জলটা ঢেলে দেবো। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বারুকুমি বদ্ধনাং মৃত্যুমক্ষীয় মামিত্রত। এবার বাবার প্রিয় বাতাসাও অর্পণ করে দিলাম। এবার পুজো শেষে বাবার কাছে প্রণাম করে নিচ্ছি এবং আরতি করে নেব ধূপ ও মোমবাতি জ্বালিয়ে ঘণ্টা সহযোগে।
পুজো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বাবার কাছে জোর হাত করে আমি ক্ষমা চেয়ে প্রণাম করে নিচ্ছি। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটা। তো শ্রাবণ মাসের বিধি আমি শেয়ার করলাম। বাবা কিন্তু অল্পতেই সন্তুষ্ট, একটা বেলপাতাতেই বাবা কিন্তু সন্তুষ্ট। তাই প্রতিটি সোমবার বাবাকে এইভাবেই পুজো করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর পাশের যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দিয়ে যাবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগেই আপনার কাছেই পৌঁছায়। ততক্ষণের জন্য বাই, স্টে টিউন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।